নমস্কার, Tanur Golpo Sambhar আমি তনুশ্রী তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমার নিবেদন শিশু সাহিত্যিক উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর একটি ছোট গল্প কুঁজো আর ভূত। গল্পটি শোনার অনুরোধ রইল, যদি ভালো লাগে লাইক করে দিও এবং তোমাদের পরিচিত ও পরিজনদের সাথে শেয়ার করতে ভুলো না। তাহলে শুরু করছি শিশু সাহিত্যিক উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর একটি ছোট গল্প কুঁজো আর ভূত। কানাই বলে একটি লোক ছিল। তার পিঠে ছিল ভয়ঙ্কর একটা কুঁজ। বেচারা বড্ড ভালো মানুষ ছিল। লোকের অসুখ বিসুখে ওষুধপত্র দিয়ে তাদের কত উপকার করত, কিন্তু কুঁজো বলে তাকে কেউ ভালোবাসত না। কানাইয়ের ঝুড়ির দোকান ছিল, আর কোনো ঝুড়িওয়ালা তার মতো ঝুড়ি বুনতে পারত না। তারা তাকে ভারী হিংসা করত আর তার নামে যা তা বলে বেড়াতো। তা শুনে লোকে ভাবত কানাই বড় দুষ্টু লোক, তাকে দেখতে পেলে সকলে মুখ ফিরিয়ে থাকত। বেচারার দুঃখের সীমাই ছিল না। এত বড় কুচ নিয়ে মাথা গুঁজে চলতে কানাইয়ের বড়ই কষ্ট হতো। একদিন সে একটু দূরে এক জায়গায় ঝুড়ি বেচতে গেল, আর দিন থাকতে ঘরে ফিরতে পারল না। পথে একটা পুরনো বাড়ির কাছে এসে এমনই অন্ধকার হলো আর তার এতই কাহিল বোধ হলো যে আর চলা অসম্ভব। সে জায়গাটা ভারী বিশ্রী, লোকে প্রাণান্তেও সে পথে আসতে চায় না, বলে ওটা ভূতের বাড়ি। কিন্তু কানাইয়ের বড্ডই পরিশ্রম হয়েছে, চলবার আর সাধ্য নেই। কাজেই সে সেখানে পথের পাশে একটু না বসে আর কি করে। কতক্ষণ সে এভাবে বসেছিল তার কিন্তু ঠিক নেই। বসে থাকতে থাকতে তার মনে হলো যেন সেই পুরনো বাড়িটার ভিতর থেকে আওয়াজ আসছে অনেকগুলো গলা মিলে। আহা, কি সুন্দর সুরেই গাইছে! শুনে কানাইয়ের প্রাণ জুড়িয়ে গেল। সে অবাক হয়ে খালি শুনতেই লাগলো। গানের সুরটি অতি আশ্চর্য, কিন্তু কথা কলি এইটুকু, লুন হে, তেল হে, ইমলি হে, হিং হ্যাঁ।
এটুকু গেয়েই ঝাঁ করে তার বুদ্ধি খুলে গেল। সে আরো উঁচু সুরে গাইল, লসুন হ্যাঁ মরিচ হ্যাঁ চ্যাং ব্যাং শুটকি হ্যাঁ। কানাই এই কথাগুলো খুব গলা ছেড়েই গেয়েছিল। সে গলার আওয়াজ যে সেই বাড়ির ভিতরে গাইয়েদের কানে গিয়ে পৌঁছিয়েছিল তাতে তার কোনো ভুল নেই। সেই গাইয়েগুলো ছিল অবশ্য ভূত। তারা সেই নূতন কথাগুলো শুনে এতই খুশি হলো যে তখনই ছুটে কানাইয়ের কাছে না এসে আর থাকতে পারল না। তারা এসে কানাইকে কোলে করে নাচতে নাচতে সেই বাড়ির ভিতরে নিয়ে গেল। আর যে আদরটা করলো, মিঠাই যে তাকে কত খাওয়ালো তার অন্ত নাই। তারপর সকলে মিলে নেচে নেচে ঘুরে ঘুরে গাইতে লাগলো, লুন হ্যাঁ তেল হ্যাঁ ইমলি হ্যাঁ হিং হ্যাঁ, লসুন হ্যাঁ মরিচ হ্যাঁ চ্যাং ব্যাং শুটকি হ্যাঁ। কানাইকেও তাদের সঙ্গে নেচে নেচে গানটি গাইতে হলো। তখন তার মনে হলো, কি আশ্চর্য, আমি কুঁজ নিয়ে চলতে পারি না, আমি আবার নাচলুম কি করে? বলতে বলতেই তার হাতখানি পিঠের দিকে গেল। এ কি, তার সে কুঁজ যে আর নেই। একজন ভূত বলল, কি কি দেখছিস বাপ, এটা আর ওখানে নেই, ওই দেখ তোর পাশে পড়ে আছে। সত্যি সত্যি সেই কুঁচ আর কানাইয়ের পিঠে ছিল না, তখন তার পাশে পড়েছিল। আহা, কানাইয়ের তখন কি আনন্দই না হলো, আর হালকা আর আরাম বোধ হলো এমনই যে সে তখনই সেইখানে মেঝেতে শুয়ে ঘুমিয়ে পড়ল। তারপর যখন পরদিন সকালে তার ঘুম ভাঙল, তখন সে দেখল যে সেই বাড়ির বাইরে রাস্তার ধারে শুয়ে আছে। ভূতেরা তাকে একটি চমৎকার নূতন পোশাক পরিয়ে সেখানে এনে রেখে গিয়েছে। তখন সে তাড়াতাড়ি উঠে মনের সুখে বাড়ি চলে এলো। সেখানকার লোকেরা তার মুখের পানে ফ্যাল ফ্যাল করে তাকায়, কেউ তাকে চিনতেই পারে না। সে যে তাদের সেই কুঁজো কানাই, ভূতেরা তার কুঁজ ফেলে তার এমনই সুন্দর চেহারা করে দিয়েছে, এ কথা তাদের বোঝাতে তার অনেকক্ষণ সময় লেগেছিল। তারপর দেখতে দেখতে কানাইয়ের কুঁজের গল্প দেশময় ছড়িয়ে পড়ল। যে শুনল সেই ভাবল যে এমন আশ্চর্য কথা আর কখনো শোনেনি। এখন আর লোকে তাকে দেখে মুখ ফিরিয়ে থাকে না। তারা হাসতে হাসতে ছুটে এসে তার সঙ্গে কথা কয়, আর বাড়ির লোককে তার এই আশ্চর্য খবর শোনাবার জন্য তাকে নিমন্ত্রণ করে নিয়ে যায়।
কত লোকে শুধু সেই গল্প শোনবার জন্যই তার ঝুড়ি কিনতে আসে। ঝুড়ি বেচে সে বড় লোক হয়ে গেল। এমনই করে দিন যাচ্ছে। তারপর একদিন কানাই তার ঘরের দাওয়ায় বসে ঝুড়ি বুনছে। এমন সময় একটি বুড়ি সেই পথে এসে তাকে জিজ্ঞাসা করল, হ্যাঁ গো, কেবল হাটে যাব কোন পথে? কানাই বললে, এই তো কেবল হাটি, তুমি কি চাও? বুড়ি বলল, তোমাদের গ্রামে নাকি কানাই বলে কে আছে? ভূতেরা তার কুঁজ সারিয়ে দিয়েছিল, তার মন্তরটা তার কাছ থেকে শিখে নিতে পারলে আমাদের মানিকের কুঁজটাও সারিয়ে নিতুম। কানাই বলল, আমি তো সেই কানাই, ভূতেরা আমারই কুঁজ সারিয়ে দিয়েছিল। এর তো মন্তর টন্তর কিছু নেই, তারা রাত জেগে গাইছিল, আমি পথের ধারে শুয়ে শুয়ে তাদের গানে নতুন কথা জুড়ে দিয়েছিলাম, তাই তো তারা খুশি হয়ে আমায় কুঁজ সারিয়ে নতুন পোশাক পরিয়ে দিয়েছিল। বুড়ি তখন খুঁটে খুঁটে সব কানাইয়ের কাছ থেকে জেনে নিয়ে তাকে অনেক আশীর্বাদ করে সেখান থেকে চলে যায়। সেই বুড়ির ছেলে যে মানিক, তার পিঠে ছিল কানাইয়ের কুঁজের চেয়েও ঢের বড় একটা কুঁজ। লোকটি এমনই দুষ্ট আর হিংসুটে ছিল যে পাড়ার লোকে তার জ্বালায় অস্থির থাকত। সেই মানিকের কুঁজ সারাবার জন্য তার বাড়ির লোকেরা একদিন রাত্রে তাকে গাড়ি করে নিয়ে এসে ভূতের বাড়ির কাছে রেখে গেল। সেখানে পড়ে পড়ে মানিক ভাবছে ভূতেরা কখন গান ধরবে আর তাতে সে কথা জুড়ে দেবে আর তার কুঁজ সেরে যাবে। তারপর যেই ভূতেরা বলেছে
লুন হে, তেল হে, ইমলি হ্যায়,
অমনি মানিক আর তাদের শেষ করতে না দিয়ে চেঁচিয়ে বলল, গুরুচরণ ময়রার দোকানে কাঁচা গোল্লা হ্যায়। তখন গানের তাল ভেঙে তো গেলই, কাঁচা গোল্লার নাম শুনে অনেক ভূতের বমি পর্যন্ত হতে লাগলো। ভূতেরা এসব জিনিসকে বড্ড ঘৃণা করে, এর নাম অবধি শুনতে পারে না। কাজেই তারা তাতে বেজায় চোটে দাঁত খিচতে খুঁচতে এসে বলল,
এ কে রে তুই, বড্ড অসভ্য বেতালা বেটা, আমাদের গান মাটি করে দিলি। দাঁড়া তোকে দেখাচ্ছি।
এই বলে তারা কানাইয়ের সেই কুঁজটা এনে মানিকের কুঁজের ওপর বসিয়ে এমনই করে জুড়ে দিল যে আর কিছুতেই তাকে তোলবার জো নেই। পরদিন মানিকের বাড়ির লোকেরা এসে তাকে দেখে অবশ্য খুবই আশ্চর্য আর দুঃখিত হলো। কিন্তু গ্রামের লোকেরা বলল, বেটা যেমন দুষ্টু তেমনই সাজা হয়েছে। এতক্ষণ তোমরা শুনলে শিশু সাহিত্যিক উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর একটি ছোট গল্প কুঁজো আর ভূত। গল্পটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। যদি এরকম ছোট ছোট গল্প তোমাদের পছন্দ হয় এবং আমাদেরকে যোগ্য মনে হয়, তাহলে আমাদের চ্যানেলটাকে Subscribe করে আমাদের পাশে থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি। খুব শিগগিরই ফিরবো অন্য আরেকটা নতুন গল্প নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অতি অবশ্যই সাবধানে থেকো।